তাহলে আজকে কথা বলতে চাচ্ছি জান্নাতের গ্যারান্টি। আলোচ্য বিষয় কি? জান্নাতের গ্যারান্টি। তাহলে কোন সূরা থেকে? সূরা আত-তাওবা। সকলে বলেন কোন সূরা? সূরা তওবা। এ মুখস্থ করেন। এতটুকু মনে হতে পারে যে হুজুর মনে হয় এগুলো বাণী বলছে। বাড়িতে যাবেন, কোরআন বের করবেন, দেখবেন যে কি সূরা তওবা, আয়াত নাম্বার কত? 111। কোথায় নাজিল হয়েছে? মদিনায়। মোট আয়াত কত? 129। মানে সব মিলাবেন। তাহলে আজকে কথা বলতে চাচ্ছি সূরা আত-তাওবা। সূরা তওবা শব্দের অর্থ হলো অনুশোচনা। কি? অনুশোচনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ والصلاة والسلام على من لا نبي بعده। أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة يقاتلون في سبيل الله فيقتلون ويقتلون وعدا عليه حقا في التوراة والإنجيل والقرآن إلى آخر الآية، أو كما قال عليه الصلاة والسلام.
عن سهل بن حنيف رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من سأل الله الشهادة بصدق بلغه الله منازل الشهداء وإن مات على فراشه. رواه مسلم أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান মাহবুদের দরবারে আদায় করছি, যিনি আজকে আমাদেরকে পবিত্র জুমার দিনে হাজারো ব্যস্ততা থেকে আল্লাহ পাক আমাদেরকে বিরত রেখে পবিত্র জুমার দিনে পবিত্র ঘরে আসার তৌফিক যে মহান মুনিব আমাদেরকে দান করলেন, সেই মহান মুনিবের দরবারে আমরা কালিমাতুর শুকুর আদায় করছি, বলেন আলহামদুলিল্লাহ। মানবতার মুক্তির কাণ্ডার, শান্তির ভাণ্ডার, শান্তির অগ্রদূত, সমস্ত নবীদের সর্দার, ইমামুল মুরসালিন, সাইয়্যিদুল আলামিন, সেই রাসূলের শানে আমরা দেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত মদিনা মনোয়ারায় ছোট্ট একটি দরুদ সালাম পাঠিয়ে দিচ্ছি, বর্ষিত হোক। আমরা সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে একটি আয়াতের অর্ধেক আয়াত আপনাদের সামনে উপস্থাপন করেছি। এর সাথে সাথে সহিহ মুসলিম এই পবিত্র আসমানের নিচে জামিনের উপরে মহামূল্যবান গ্রহণযোগ্য সহি নির্ভেজাল কোরআনের পরে এই হাদিসের মর্যাদা, এই গ্রন্থ থেকে আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ তথ্যবহুল একটি হাদিস আপনাদের সামনে আমি উপস্থাপন করেছি। আল্লাহ পাকের কাছে আমরা কামনা করছি, আল্লাহ এই দুইটি মহামূল্যবান বাণীর থেকে আলোচনা শোনার পরে আমাদের সকলের বাস্তব জীবনে বাস্তবায়িত করার তৌফিক আল্লাহ পাক যেন দান করেন। এর সাথে সাথে বাস্তব জীবনে আমল করার তৌফিক আল্লাহ পাক যেন দান করেন। আমরা কবুলিয়াতের উদ্দেশ্যে দোয়া পড়ছি, আমরা সকলে বলছি আলহামদুলিল্লাহ। সেই রাসূলের শানে আমরা ছোট্ট একটি দরুদ সালাম পড়ছি, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, যে কথাগুলো আজকে আমি আপনাদের সামনে বলতে চাই, এই কথাগুলো যদি আমরা মেনে নেই, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক আমাদেরকে জান্নাতের ব্যবস্থা করবেন। এই গ্যারান্টি আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমে তিনি আলোকপাত করেছেন, তিনি আলোচনা করেছেন। সেই আলোকে নিশ্চিত আমরা হতে পারি যে আয়াত আপনাদের সামনে উপস্থাপন করলাম, এই আয়াত যদি আমরা আমাদের বাস্তব জীবনে মেনে নিতে পারি, মুহাদ্দিসিন একরাম, মুহাক্কিক, মুস্তাহিদ তাদের বক্তব্য অনুসারে আমরা জানতে পারি এই আয়াতেই আমাদের জন্য জান্নাতে যাওয়ার একটি উত্তম মাধ্যম আল্লাহ পাক ব্যবস্থা করে দিয়েছেন। আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন। তা সম্মানিত উপস্থিতি, আজকে আমি কথা বলতে চাচ্ছি বা খুতবার শুরুতেই পবিত্র কোরআনুল কারীম থেকে 9 নম্বর সূরা, কত নম্বর সূরা? সকলে বলেন কত নম্বর সূরা? 9 নম্বর সূরা, সূরা আত-তাওবা। কোন সূরা? সূরা আত-তাওবা। সূরা আত-তাওবা থেকে 111 নম্বর আয়াত আপনাদের সামনে উপস্থাপন করেছি। কত নম্বর আয়াত? কত? 111 নম্বর আয়াত। আজকের আলোচনার আলোচ্য বিষয় হলো জান্নাতের গ্যারান্টি। কিসের গ্যারান্টি? জান্নাতের গ্যারান্টি। আমরা জান্নাতে যাইতে চাই কি না বলেন? চাই। আমরা যে পাঁচ ওয়াক্ত সালাত পড়ি, সত্য কথা বলি, সঠিক রাস্তায় চলার চেষ্টা করি, এর উদ্দেশ্য, এর আশা, এর আকাঙ্ক্ষা মূলত আমরা জান্নাতি হতে চাই। বলেন সুবহানাল্লাহ। কথা বলেন ঠিক কিনা? এই যে আমরা সালাত পড়ি, কেন পড়ি? জান্নাত। টার্গেট কি? জান্নাত। মরার পরে আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দেবেন, এই আশা আমরা করি। তা যারা বারান্দায় আছেন, আমি উদাত্ত আহ্বান জানাবো, আমি তোমাদেরকে বলছি তোমরা ভিতরে আসো। এই তুমি বারান্দায় কেন? ভিতরে আসো, ভিতরে আসো, ভিতরে আসতে হবে, বারান্দায় থাকা যাবে না। হাদিস কোরআন কি আপনারা বেশি জানেন নাকি? যারা বারান্দায় আছেন হয়তোবা যে কথাগুলো বলতে চাচ্ছে এগুলো মনে হয় আপনারা জানেন, এই জন্য আপনারা মনে করতেছেন যে হুজুর যা বলে বলুক, এগুলো আমার জানা। যদি জানা থাকে তারপরেও ভিতরে আসতে হবে। এই তো কথা আমার শুনতেছে না। এই ভিতরে ভিতরে আসতে হবে তোমাকে, এই ভিতরে আসো। কি ব্যাপার তোমাদের? একটা যুবকও বারান্দায় থাকা যাবে না, ভিতর পূর্ণ হবে তারপরে বারান্দায় বসতে হবে। ভিতরে যদি জায়গা না থাকে বারান্দায় বসতে হবে, জায়গা আছে তো। তাহলে আজকে কথা বলতে চাচ্ছি জান্নাতের গ্যারান্টি। আলোচ্য বিষয় কি? জান্নাতের গ্যারান্টি।
তাহলে কোন সূরা থেকে? সূরা আত-তাওবা। সকলে বলেন কোন সূরা? সূরা তওবা। এ মুখস্থ করেন। এতটুকু মনে হতে পারে যে হুজুর মনে হয় এগুলো বানে বলছে। বাড়িতে যাবেন, কোরআন বের করবেন, দেখবেন যে কি সূরা তওবা, আয়াত নাম্বার কত? 111। কোথায় নাজিল হয়েছে? মদিনায়। মোট আয়াত কত? 129। মানে সব মিলাবেন। তাহলে আজকে কথা বলতে চাচ্ছি সূরা আত-তওবা। সূরা তওবা শব্দের অর্থ হলো অনুশোচনা। কি? অনুশোচনা। অনুশোচনা কাকে বলে? অনুতপ্ত কাকে বলে? আমি এমন একটা ভুল কাজ করছি, এমন ভুল করছি, আমার আব্বার সাথে এমন চড়াওভাবে কথা বলছি, কথা বলার পরে আমি পরে একান্তে আমি বসে আছি, নিজে অনুশোচনা করতেছি, অনুধাবনা করতেছি যে এ কি কাজ করলাম আমি, এটা তো আমি ভুল করলাম। এই যে চিন্তা, এই ফিকির, এই ভাবনা, এটাকেই বলা হয় অনুশোচনা। বলেন সুবহানাল্লাহ। তাই এই সূরার নামকরণ আল্লাহ পাক কেন দিলেন? এর মূল কারণ হলো আমার বান্দারা যত ভুল করুক না কেন, যত গোনা করুক না কেন, যত কিছু অপরাধ করুক না কেন, আমার বান্দারা যখন অনুশোচনা করবে, অনুধাবনা করবে, ওই বান্দা যখনই আমার কাছে ডাক দিয়ে বলবে, আল্লাহ আমি ভুল করেছি, আর ভুল করতে চাই না, আমি ভালো হয়ে গেলাম, আমাকে তুমি ক্ষমা করো। আল্লাহ পাক নামকরণ করার মূল কারণ হলো ওই মুহূর্তে আল্লাহ পাক ওই সমস্ত বান্দাদেরকে ক্ষমা করে দেন। বলবেন না সুবহানাল্লাহ? আল্লাহ পাক ক্ষমা করে দেন। তাহলে সূরা তওবা শব্দের অর্থ কি বললাম? অনুশোচনা। আপনি ভুল করেছেন, আপনি এই অনুশোচনা।